রাস্তার মেরামতির কাজে বাধা, ভোগান্তিতে টোটোর নিত্যযাত্রীরা। ঘটনাটি নিউটাউন রামকৃষ্ণপল্লীর গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ থেকে DLF 1গামী যে টোটোর রাস্তা রয়েছে, সেই রাস্তা বড় ড্রেন হয়ে উঁচু হচ্ছে। সেই কারণে একটি ঘুরপথের রাস্তা দিয়ে সেই যাত্রীদের নিয়ে যাচ্ছিল টোটো চালক ভাইয়েরা। সেই রাস্তা কিছুটা খারাপ থাকার কারণে সেই রাস্তাটি মেরামত করতে গেছিল টোটো ইউনিয়নের কমিটির সকল টোটো চালক ভাইয়েরা। যখনই সেই রাস্তাটি মেরামত করতে যায়, তখনই তৃণমূলের ছাত্রনেতা রূপক সরকার সেই কাজে বাধা দেয়। ফলে রাস্তা মেরামত না হওয়ার জন্য টোটো বন্ধ করে দিতে বাধ্য হয় টোটো চালক ভাইয়েরা। এরপরে ভোগান্তিতে পড়ে নিত্য অফিস যাওয়া যাত্রীরা। এই পোড়া ফাটা রোদ্দুরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে যাত্রীরা। তার ফলে টোটো ভাইয়েরা বিশাল আন্দোলন শুরু করে এবং সকল টোটো চালক রূপক সরকারের নামে অভিযোগ তোলে। তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছায় নিউ টাউন থানার পুলিশ। নিউজ ওয়ানের ক্যামেরা বারবার বন্ধ করার জন্য বলে রূপক সরকার। কি আছে যেটা ক্যামেরায় দেখানো যাবে না, প্রশ্ন করেন নিউজ ওয়ানের সাংবাদিক। ঘটনাস্থলে পৌঁছয় 2 নম্বর জ্যাংড়া হাতিয়ারা পঞ্চায়েত সদস্য রিনা গাইন। রিনা গাইন বলেন, প্রত্যেকটি ভালো কাজে এই রূপক সরকার বাধা দেয়। পরে টোটো ভাইদের চাপে এবং পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত থেকে রাস্তা মেরামত করে টোটো চালানোর নির্দেশ দেয়। তারপর থেকে ধীরে ধীরে আবারও টোটো চলতে থাকে। Bureau report, news one.
করা উচিত হয়নি।
তর্ক বিতর্কের কথা, তুমি রাস্তা বন্ধ করার কেউ না, তুমি রাস্তা বন্ধ করবে কেন?
তুমি আমাদের একজন সদস্য, তুমি আমাদের কমিটির সদস্য, কি করে তুমি এটা বন্ধ করতে পারো?
তুমি রাস্তাটা বন্ধ করবে কেন?
এই হাজার হাজার প্যাসেঞ্জার তুমি নষ্ট করেছো, আমাদের এত রুজি রোজগার তুমি নষ্ট করেছো।
পঞ্চায়েত আসতো, কোনো নেতা ফোন করতো রাস্তা বন্ধ, তুমি বন্ধ করার কে?
হ্যাঁ,
তুমি রাস্তাটা বন্ধ করার কে?
Media media
তুমি বলো রাস্তা বন্ধ করা তুমি কে?
হ্যাঁ, ভিডিও করো। হ্যাঁ,
তুমি বলো রাস্তা বন্ধ করার তুমি কে?
দাঁড়া দাঁড়া,
তোমাকে তো অনুরোধ করে বলি আছে, আমাদের ছেড়ে দাও ভাই।
তুমি বলো যে তুমি রাস্তা বন্ধ করার কে, সেটা আমাদের বলো, বলো।
বলছি তো, বললাম।
কেন ভিডিওটা না করে গেলি? ভিডিওটা
বলছি মিডিয়া আছি, ভিডিও করতে পারবো।
এখানে পড়ে গেছে, নিয়ে যেতে
News One থেকে, News One.
হ্যাঁ, এই কার্ড দেখি নিউজ
কার্ড দেখাবো? আপনি পুলিশকে লাগাবো, তোমাকে তো কার্ড দেখানো বাধ্য না আমার।
মিডিয়া করতে পারছে কথা বল, তোর কেন আটকালাম আমি তো বলবো তো, আমি তো আর পালিয়ে যাচ্ছি না।
আপনাদের কথা ওইটা না, রূপক দা শোনো, তুমি বন্ধ করবে কেন?
আমি সব বুঝেছি, শোন পুলিশ এসছে বলে অত।
পঞ্চায়েত আসতো বন্ধ করতো, তুমি বন্ধ করার কি রাস্তাটা?
আরে বাবা, একটা মেন রোড এটা, আমি বলছি শোনা, মেন রোড।
কাজ বন্ধ করার
আমি বলছি শোনা, এই শোনো শোনা, ও ভিডিও করছে, শোন, বন্ধ করার কথা বলিনি আমরা, আমরা বলেছি যে
দেখাচ্ছ, যেতে পারবে না।
তুমি বন্ধ করে দিও, বন্ধ
সাইড দিয়ে বাসছে। এই দাঁড়াই, দাঁড়াও না, কেন
তুমি বন্ধ করে দিয়েছো।
এই দাঁড়াও না, আমরা বলছি সাইড দিয়ে বাসটা করছে।
পুরো গাড়ি আমাদের বন্ধ হয়ে গেল।
চলো ফাউ কেন তর্ক বিতর্ক ই করছে, ভিডিও করছে কেন?
কেন করছো না? ভালো তর্ক বিতর্ক তুমি করেছো, তুমি করেছো, সব তুমি করেছো।
কেন আমি তো বলছি দাঁড়াও, ও চলে যাক, তোমার যা বলার তুমি তো বলবে তো, আরে শুনবো তো আমি তো।
রকম যাবার ব্যবস্থা করেছি, সেটা তো বন্ধ করার কোনো উচিতই না।
আরে আমি তো চলে যাবো না, আমি তো থাকবো তো।
যাবো না, ঠিক আছে, রাস্তা বন্ধ করা ঠিক হয়নি।
তাহলে এই দাঁড়াও, আমি তো চলে যাবো না, আমি থাকবো তো, ওরা চলে যাবে না, ক্যামেরা করছে।
পড়ে গেছে।
যাওয়ার মতো আগের দিন আমরা
গাড়ি যাচ্ছে, আমার গাড়ি যাচ্ছে, পুরো একজন প্যাসেঞ্জার সামনে দিয়ে কাটিয়ে গেছে, সে নেমে পালিয়ে গেছে। আমাদের গাড়িটা
রাস্তাটা করে দাও।
ওদের অফিস তো মার হয়ে গেল।
রাস্তাটাকে বন্ধ করেছে
ওই যে রূপক সরকার।
রূপক সরকার
এখানে অভিযোগ তোমার বিরুদ্ধে, তুমি রাস্তায় আটকে দিয়েছো, বন্ধ করে দিয়েছো, কি বলবে?
রাস্তা কেউ আটকায় কখনো?
এই যে অভিযোগ করছে,
আরে দাঁড়াও না, কথা বলছি তো, দাঁড়াও না, তুমি চেপে জানো কেন কথা বলছো তুমি এত? তোমার যা কথা বলার পরে বলবে।
এতগুলো লোক তোমার বিরুদ্ধে অভিযোগ করছে, তুমি রাস্তা আটকে দিয়েছো, যেখানে পুরো টোটো ইউনিয়ন ধরে তোমার বিরুদ্ধে কথা বলছে।
শোনো, রাস্তা আটকানোর কোনো ব্যাপার না, রাস্তা কাজ হচ্ছিল, ওরা নিজেদের ভিতর, আমরা কমিটিতে আছি, ভুল হচ্ছিল আমরা বললাম ঠিক করে, এছাড়া অন্য কোনো ব্যাপার না।
এই ওদের অভিযোগ দিলে কি তাহলে মিথ্যা?
অভিযোগ না, এসব আমরা নিজের, আমরা সদস্য, আমরা সদস্য, এই যে যারা আছে না এরা সদস্য, আমরা কোনো অভিযোগ না।
তুমি রাস্তা আটকাওনি, রাস্তা বন্ধ করতে হবে, তাই তো?
এটা রাস্তা কেউ বন্ধ করে? সরকারি রাস্তা এরকম আছে, মিথ্যে কথা না, এটা নিজেদের ভিতর সমস্যা হয় কখনো রাস্তা কেউ বন্ধ করতে পারে? রাস্তা হচ্ছিল হয়তো ব্যাকা হয়ে গেছে, বললাম একটু সোজা করে কর।
মানে নিজেদের মধ্যে সমস্যা হচ্ছে এরকম বলতে
নিজেদের ভিতর সমস্যা না, যারা লেবার মিস্ত্রি করছিল তাদের নিয়ে নিজেদের ভিতর
অভিযোগ আছে, আমরা টোটোওয়ালারা টোটো খালে পড়ে যাবে, ঠিক আছে, সেই জন্য ছোটো করে পাইলিং করে যা পয়সা আছে আমাদের পড়ে গেছে অলরেডি, সেইভাবে রাস্তাটা তৈরি করছি। কিন্তু দুই পাটে পঞ্চায়েত থাকাকালীন রূপক সরকার বড় নেতা হচ্ছে ছাত্র নেতা, সেই জন্য এসে টোটাল রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আমরা এই কারণে টোটো বন্ধ করে দিয়েছি। ও আমাদের টোটো স্ট্যান্ডে রূপক সরকারের দরকার নেই, আমরা চাই না রূপক সরকারের মতো নেতা। যে নেতা আমাদের চলার পথে পেটের ভাতে লাথি মারে, সেই রূপক সরকার হায় হায়, রূপক সরকার হায় হায়, রূপক সরকার হায়, সেই রূপক সরকার আমরা চাই না।
এখান দিয়ে যাচ্ছে উল্টে পড়লে,
সমস্ত জায়গায় বাধা দেয়, সমস্ত জায়গায়
আমরা বলেছি একটু বড় করে
উল্টে পড়ে গেলে একটা
সমস্ত জায়গায় বাধা, টোটো দুটো পাল্টে গেছে, এমার্জেন্সি হয়েছে।
সব জায়গায় স্যার বাধা, কাজে বাধা, হ্যাঁ,
স্ট্যান্ডে এত টাকা নেই, আমরা অত ঘিরে যেতে অফিস ফেলবো।
রাস্তাটা কাজ হচ্ছে, রাস্তার কাজ চলছে, এই রাস্তার লোক
ওরা তো মেরে সমান করে দিচ্ছে।
আরে না, আরেকটু বাড়িয়ে নিলে দুটো গাড়ি পাস হবে না,
আবার নিচে গাড়ি যাবে,
কি গাড়ি যাবে? তুমি বলো, তুমি কে? তুমি বলো, এই পয়সা আছি, তুমি যে পয়সা আছে সেখানে থাকো। তুমি এখানে কেউ না, তুমি এখানে বন্ধ করার কেউ না, ঠিক আছে?
তাহলে যখন সকালবেলা লেবারগুলো লাগিয়েছি
তখন তুমি আসুনি কেন? যে এখানে করো না।
দেখলাম একটা টোটোরা মিলে একটা আন্দোলন করে একটা অভিযোগ, রাস্তা বন্ধ করে দিয়েছে, রূপক সরকার নামে একজন রাস্তা বন্ধ করে, কি বলবে?
কি বলবো ভাই, প্রথম কথা আমার, আমি এই পাটের 18 থেকে পঞ্চায়েত, আমি আমার আপ্রাণ চেষ্টা করে আমি এই সব চেষ্টা করছি আমার পাড়াগুলোতে রাস্তাঘাট সব কিছু ঠিক থাকে। আর ও এখানের কিছু না, ও হচ্ছে ছাত্রনেতা, ছাত্রনেতা করে প্রত্যেকটা কাজে বাধা দেওয়া। যেমন এই গার্ডওয়ালটা হচ্ছিল, গার্ডওয়ালটা বাধা দিল, বাধা দিয়ে আমার সেই গার্ডওয়ালটা আর হলো না, হিডকো থেকে করছিল, আমাকে এসে জিজ্ঞেস করলো কে করছে, ঠিক আছে এটা কে করছে, আমি বললাম হিডকো থেকে করছে, হিডকো অ্যাপ্লিকেশন দিয়ে বাধা দিয়ে দিল, রাস্তাটা আর করতে দিল না, গার্ডওয়ালটা ওখানেই রয়ে গেছে। যে কোনো কাজে ক্লাবে গেছিলাম, ক্লাবে গিয়ে ক্লাব থেকে আমাকে চিঠি দিয়ে আপ্যায়ন করেছিল যে কাকিমা আমরা কমিটি গঠন করবো, আপনি একটু আসুন। আমি সেখানে গেলাম, গেলে সেখানে কি হলো, 10-15 মিনিট বাদে গেল, গিয়ে বলছে কোনো মিটিং ফিটিং হবে না, কোনো কমিটি ফমিটি গঠন হবে না, কিচ্ছু হবে না, এ হবে না, তা হবে না। এই বলে সে মানে একটা ফোন এনে আমার সামনে ধরছিল, ক্যামেরা না কি ধরছিল, আমি হাত দেবে সরিয়ে দিয়েছিলাম। যার জন্য সে নানান রকম মানে আমার কেসও হয়ে গেছে, এনে আমার কেসও হয়েছে। যাকে আমি সব কিছু আবার এই ছেলেগুলো এই রাস্তাটা হচ্ছে আজকে জনম জনম ধরে রাস্তাটা হচ্ছে, বাধা পড়েছে, কেউ করতে পারে না। আমি অনেক চেষ্টা করে এবারে রাস্তাটা করার চেষ্টা করেছি, রাস্তাটা চেষ্টা করি, যার জন্য এরা এই রাস্তা দিয়ে অটো চালাচ্ছে, টোটো চালাতে খুব কষ্টকর। আর এমন একটা মানুষ নেই যেখানে টোটো যায় না, খুব কষ্টকর। তবুও এরা চেষ্টা করেছে। আজকে সকালবেলা ভোরবেলা আমাকে ফোন করেছে যে কাকিমা আমরা এখানে একটুখানি ভরাট করে কিছু রাস্তাটা ঠিক করবো, কারণ টোটোগুলো উল্টে যাচ্ছে, উল্টে গেলে অসুবিধা হয়ে যাচ্ছে, মাঝে দুটো নাকি টোটো উল্টে গেছে, উল্টে গিয়ে মানুষের লেগেছে। তাহলে ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, তোমরা যদি ভালো বোঝো সেটা করো, এরা বড় বড়, এরা সবাই বুঝমান, তাহলে এরা কি খারাপ কাজ করবে? সেই কাজটা কিছুক্ষণের মধ্যে এসে বাধা দিয়ে এদের বলছে চলবে না, এখানে বাধা দিচ্ছে রূপক সরকার।
কে বাধা দিচ্ছে?
রূপক সরকার কেন সব কাজে এরকম বাধা দেবে কেন? আমার কথা হলো সব কাজে কেন বাধা দেবে? আজকে এরা টোটো চালাচ্ছে, এদের কষ্ট হচ্ছে না, রাস্তাটা কমপ্লিট হয়নি, শুধু রাস্তাটা মানে আমি এ করেছি, এখন ওই জলসম্পদ ভবন থেকে এটার পিস হবে, কিন্তু এই ভোটের পরে ছাড়া এটা মনে হয় হবে না, যেটা আমি সবসময়ের জন্য চেষ্টা করছি। তারপরে এরা টোটোগুলো এখন এই রাস্তায় চালাচ্ছে, এই রাস্তা উঁচু নিচু সত্যি চালাতে খুব কষ্ট হচ্ছে। আমি মনে মনে ভাবছি যে ঠাকুর এ কখন উল্টে পুল্টে যাবে, গেলে অসুবিধা হবে। সেই রাস্তাটা যদি ওরা 2-4 বস্তা রাবিশ দিয়ে বাঁশ পুঁতে এ করে যদি সোজা করে নেয়, তা তুই বাধা দেওয়ার কে? আমার বক্তব্য, তুই বাধা দেওয়ার কে এখানে? তুই কি শুনেছিস আমার কাছে এসছিস যে ওখানে বাধা দেবো কিনা? আমি পঞ্চায়েত আর তুই একটা ছাত্র নেতা নাকি শুনেছি ছাত্র নেতা। তা তুই ছাত্র নেতা, তুই বাইরে দিয়ে কর, এখানে ছাত্র নেতাগিরি করতে হবে না, আমার পাড়ায় করতে হবে না।